বলছি কি পুরোহিত মশাই, আপনারা যে যে কয়বার আমরা পুজো আচরা করাই কোনোটাই সাকসেস হয় না কেন?
সাকসেস হয় না মানে বুঝলাম না।
যে কয়বার তোমার দিয়ে পুজো আচরা করাইছি সব কটা বিফল হয়ে গেছে, একটাও সাকসেসফুল হয়নি, সব আনডেলিভারি হয়ে গেছে।
আরে বাবা আমি কি করবো বলো, আমি তো পুজো আশ্রা ঠিকঠাক করে করে দিই, এখন সাকসেসফুল না হলে তাতে কি আমার দোষ?
মানে তোমার দোষ না তো কার দোষ? হ্যাঁ, এখন আমরা যদি মোবাইল দোকানতে রিচার্জ মারি, নাম্বার ঠিকঠাক দিই, এখন যদি রিচার্জ না আসে তাহলে কার দোষ? যে মারিছে তার দোষ তো।
আরে বাবা কোথাকার কথা কোথায় জোড়াচ্ছ?
ঠিকই তো বলিছে।
এবার লাস্টের মতন আপনারা দিয়ে একবার পুজো আশ্রা করাই দেখবো, সত্যনারায়ণ পুজো। আমি আর ফুটো ঘরে আমাদের দুজন আর দুই বৌরি উঠোচ্ছি। এইবার যদি ঘরে ঝুট ঝামেলা হয় তাহলে কিন্তু আপনার রক্ষে নেই।
মেইন কথা হচ্ছে তোমরা পুজো তো করাও, মন্ত্র ফন্ত্র সব ঠিকঠাক করে আমি পড়ে দিই, কিন্তু ওই যে তোমরা যে আমার খুশি করো না, ওই দুশো তিনশো টাকা দিয়ে আমাদের সন্তুষ্ট করা যায়? আমার মনের কামনা পূর্ণ করলি তখন তো আমি পুরো মোটামুটি পেট ভরে আশীর্বাদ দেবো নাকি?
মানে কি বলতে চাইছো, তোমার ছোট একটা পুজো করার জন্য পাঁচ হাজার টাকা দেবো?
আরে বাবা না না, আমি যা চাই পাঁচশো সাতশো ওই এক হাজার, তাতে তো বেশি নেই না। সেই কয় টাকা যদি তোমরা একটু সন্তুষ্টভাবে না দিতে পারো তা তোমাদের সংসারে মঙ্গল হবে কি করে?
এইবারে যা বলবা তাই দেবো, কিন্তু সংসারে যদি উন্নতি না হয় তখন কিন্তু ঠেলা আছে বলে দিচ্ছি।
উপরে তো আমার মামাও কিন্তু পুরো হিট, বুঝতে পারিস, কিন্তু বাড়ির লোকদের বাড়ির পুজো করাতে নাই, তার জন্য তোমার ডাকি নিয়ে আইছি।
এইবার আমি ভালো করে পুজো করাই দেবো, কোনো ত্রুটি রাখবো না। আর মন্ত্রতে এমন সংস্কৃততে উচ্চারণ করবো না, মোটামুটি আশেপাশে যেসব শয়তান বজ্জাত আছে না, সব কজনের কানের তো রক্ত বেরোয় যাবে।
মানে
শুদ্ধ মন্ত্র বলবো, এই মন্ত্র বাজে মানুষরা শুনতে পারে না।
মানে আমরা ছাগল বেচি গরু বেচি, আমাদেরও কি এসব সমস্যা হবে নাকি?
না না, তোমাদের কিচ্ছু হবে না, তোমাদের বাড়ির আশেপাশে যারা আছে তাদের সমস্যা হতে পারে।
তাহলে অসুবিধা নাই, কাপাই দাও চলো।
বলছি পুজোর সব সরঞ্জাম নিয়ে আইসো?
ওই তো নেদন আনছে।
চলো আজকে দেখো ঝাঁকানাকা পুজো করে দেবো। আমায় একটু সাহায্য করো।
কে আপনি?
আমার বউ হারাই গেছে, আমার বউরি খুঁজে বেড়াচ্ছি, একটুখানি সাহায্য করো।
শালা আমাদের বউরি এখনো ঘরে উঠতে পারলাম না, এনার বউরি এখন খুঁজতে যাবানি, খাইয়ে কাজ নাই। আজকে একটা ভালো দিন, এদিনই পারবো না, অন্যদিন আসলে একটু খুঁজে খুঁজে দেখার চেষ্টা করতাম।
এরকম বলবো না দাদা, তোমাদের জীবন অনেক সুখীর হবে, মধুময় হবে, আমি আশীর্বাদ করছি। আমার বউটার একটু খুঁজে দাও।
শালা তোর বউরি কিরকম দেখতে আমরা জানি, আমরা কি করে খুঁজে দেবো? ফটো টটো আছে কিছু?
ফটো ফটো কিচ্ছু নেই, শুধু একটা আধার কার্ড আছে।
তাহলে আমরা কি করে খুঁজবো?
তার মানে মালটা কি বলতে চাইছে বুঝতে পারিস?
মোচা কল।
হ্যাঁ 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 ঠিক শুনেছো, ঠিক শুনেছো।
বলছি তুই মোচাকালের কথা কি করে জানলি?
আমি ওই ঘুরতে ঘুরতে নারকেল বেগমের বাড়ি গেছিলাম, তারপরে ওই এমএলএর বাড়ি গেছিলাম, দুই বাড়িতেই বলিছে ওই ফুটো বলে একটা মানুষ আছে সেই বাড়ি যাও, হাগু বলে একটা মানুষ আছে সেই বাড়ি যাও, ওরাই তোমার বউরি খুঁজে দিতে পারবে।
তা তো ঠিক জায়গায় আইসো, কিন্তু খারাপ দিনই আইসো বড্ড।
কে কে কেন?
আজকে যে আমরা খুব ব্যস্ত, বাড়ি একটা সত্যনারায়ণের পুজো হবে, এ সময় তোমার বৌরি আমরা কি করে খুঁজে দিই?
কিন্তু আমার বউরি খুঁজে পাচ্ছি না চার পাঁচ দিন ধরে, হারাই টারাই গেল না তো, বা কোনো ট্রেনে ঘাটে উঠে কোথাও চলে গেল না তো? এখন আমি কি করে খুঁজে পাবো বলো?
এক কাজ করো, বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে আসো, সেই সময় একটু ট্রাই মেরে দেখবানি।
বলছি কি বাবা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার বাড়ি ওই তেঁতুলিয়া, ওই তো বনগাঁর দিকে।
তেঁতুলিয়া, সেটা কোন দিক? ও তাই বলো। বুঝিস, সে মেশিন আমরা চালাতে পারি না, মেশিন চালানোর মানুষ এখনো বাড়ি নাই, আছে বাড়ি কিন্তু বিকেলের ভিতর চলে আসবে। তুমি ওই চারটে পঁয়তাল্লিশে আসো, বুঝতে পারিস? সেই সময় আমরা একবার টেরাই মারে দেখপানি।
বলছি অতক্ষণের ভিতর যদি আমার বউ কোথাও চলে যায়, আর বৌদি যদি কেউ ধরে নিয়ে যায় তাহলে আমি কি করে খুঁজবো?
চার দিন হারাই গেছে, তার কোনো খোঁজ খবর কোনো ঠিক ঠিকানা নেই, আর তোমার এখন চার ঘন্টার ভিতরে তোমার বউ হাওয়া হয়ে যাবে না, তাই তো?
যতই সময় যায় ততই টেনশন বাড়ে। হ্যাঁ একটুখানি দেখো না, টিভি দিয়ে দেখো না, তোমাদের কাছে বলে কি মেশিন আছে, আধার কার্ডের নাম্বার দিয়ে চুপ করে দেখা যায় কোথায় আছে।
খালি দেখা গেলেই তো হবে না, খুঁজে বের করতে হবে।
দেখো না ধারে কাছে আছে না দূরে গেছে। বলছি তোমার বউ আবার কারোর সাথে পলায় যায়নি তো? কারোর সাথে আবার প্রেম প্রীত নেই তো?
বুড়োটা ঠিক বলতেছে। বলছি ব্রাহ্মণ মশাই কি বলছে, সেরকম কোনো লাইন ঘাট নেই তো তোমার বউর?
সে আমি কি করে বলবো বলো, দিন যায় রাত যায় কাজ করি, বিকালে বাড়ি এসে দেখি বউ নাই। আমি ভাবছি ওর বাবার বাড়ি মাসির বাড়ি কারোর বাড়ি গেছে, তারপর দিন সকালেও আসে না। আজ বিকেল অবধি আসবে, বিকেলেও আসে না। তারপর এদিক ওদিক খোঁজ করছি, তা শুনি কোথাও যায়নি। এখন বড় টেনশনে আছি, দুশ্চিন্তায় আছি।
অত ঘন কথা বলিস না। বলছি কি তোর বউর কি কোনো ফোন টোন আছে?
আচ্ছা সুইচ অফ বলছে।
খেলা বাদিছে, ও চলে গেছে দেখো কার সাথে।
এরকম কথা বলবো না, আমার বউটা আমি খুব ভালোবাসি, আমার ছেলে কোথায় যাবে?
তোমার ভালোবাসার কেতাই আগুন, বুঝতে পারিস? তোমার বউ দেখো কার সাথে চলে গেছে, কোথায় সরু লাইন আছে সেখানেই গেছে দেখো।
হ্যাঁ এরকম কথা বলবো না, আমার বউ খুবই সত্যবতী, উনি যে আমার সত্যবতী। দেখো না ভাই, দেখো না, একটুখানি চেষ্টা করে দেখো না, তোমরা নাকি টিভি দিলেই পারবা। হ্যাঁ আমি সব জায়গায় গেছি, সব জায়গা থেকে ব্যর্থ হয়েছি, একটুখানি দেখো না ভাই, দেখো।
বলছি না এখন বাড়িতে পুজো হবে, আর যে চালাই মেশিন সে এখনো বাড়ি আসেনি।
ঠিক আছে তাহলে আমি এখানে বসে থাকছি, যখনই আসবে তখনই আমার একটু বলো।
আচ্ছা জ্বালা তো, ঘরের সামনে কেউ এরকম ভাবে বসে থাকে?
তাহলে কোথায় থাকবো, তোমাদের বাড়ি আসবো?
এ না না না, বাড়ি এসে উল্টো পাল্টা লোক ঢুকতে দেওয়া যাবে না। আজকে বাড়ি পুজো আচরা হবে, এখানের ওখানে মানুষ ঢুকতে দেওয়া যাবে না। কোথা থেকে কি সুত ফুট লাগাই নিয়ে এসে বলা যায়?
কি বলছিস ফুটো, অসহায় মানুষের একটু আশ্রয় দিলে কি হয়?
ওইসব বলো না, কি মতলবে আইছে কি না কি না তুমি জানো না আমি জানি না, চেনা শোনা, ওখানেই থাকুক, পাদুক আসুক, তারপর পাদুর সাথে কথা বলিয়ে দেবো।
চলো চলো, ওইদিকে তোমাদের লগ্ন বয়ে যায় যে।
কেন আমাদের আবার বিয়ে হবে নাকি যে লগ্নের কথা বলছো?
আরে তার মানেই তো তাই, চলো ঘরের দিকে চলো।
চলেন। বলছি ভাই তুমি টেনশন করো না, আমার ছেলে আসলে পারে তোমার সাথে পরিচয় করাই দেবো, ও কিছু না কিছু একটা ব্যবস্থা করবে।
আচ্ছা আমি এখানে বসে থাকলাম তাহলে।
তোমার ইচ্ছে।
বসে থাকো, বাড়ি পুজো হলিবার প্রসাদ এনে দেবানি।
আমার প্রসাদের দরকার নেই, আমার বউটারে খুঁজে পারলেই হবে।
আরে চলো চলো, আর তো সময় নষ্ট করে না হাগুদা, তাড়াতাড়ি চলো, ওদিকে লগ্ন বয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
কি উকিল, এরা কি কাজটা করতে পারবে? পারবো মানে ম্যাডাম কি যে বলেন। কাটাপ্পা তুমি কি পারবা?
ম্যাডাম খালি জিনিস দেখাই যদি, চুরি করার অভিজ্ঞতা আমাকেও বিগত পঁয়তাল্লিশ বছর ধরে, ঝড়াত করে মাল ছেড়ে দেবো, টেরও পাবেন না।
অত ঘন কথা বলার আমার কাছে কোনো দরকার নেই, কাজ করে আসবা টাকা নিয়ে যাবা।
বুঝতে পারিস? তোমার জিনিসটা দেখাই দেবো কিরকম দেখতে, চট করে যাই নিয়ে আসবা। আগে বলছি কিরকম কালার?
এই গেরুয়া কালার, ওর মাথায় একটা অ্যান্টেনা আছে, একদম পুরোনো যুগের মোবাইল আছে না, অকি টকি সেরকম দেখতি।
পুরোনো যুগের মোবাইলের জন্য আপনারা এত টাকা দিচ্ছেন বুঝলাম না। আরে তোমরা তো বোঝার দরকার নেই, যা বলিস তাই করো। ওই মোর ভিতরে একটা নাম্বার আছে, বুঝতে পারিস? ওই নাম্বারটা আমাদের ভীষণ দরকার।
বলছি ওর ভিতরে আবার ম্যাগনেট ট্যাগনেট নেই তো?
আরে বাবা অত কিছু তোমাদের জানার দরকার কি, যা বলিসি চড়াত করে নিয়ে আসবা।
দশ হাজারে কিন্তু কাজ হবে না বলে দিচ্ছি, আমার বাপের তিরিশ আমার তিরিশ। কি বলতে চাইছিস ছোড়া? হ্যাঁ শালা, দুই দিন ফুটিয়ে বেরোতে পারিসনি, এখন তুই আমার উপরে দামটা ঠিক করছিস। পুরোনো একটা মোবাইল তুই দশ হাজার বলিস, সেটাই অনেক বলিছে। প্রথম কথা হচ্ছে মোবাইলটা এত ইম্পর্টেন্ট কেন? ওর ভিতরে কিছু না কিছু আছে, তার জন্য রেট বেশি। আর উপরের তে মোটামুটি কাদের বাড়িতে চুরি করতে হবে সেটা দেখতে হবে না? চোর আবার কাদের বাড়িতে তালাতলি ভেঙে ঢুকে যাবে, তা আবার কি? না না, ওদের বাড়ি ধরা পড়লি এরকম এরকম শাল্টিং দেবে না, বুঝতে পারিস? কারেন্টের শর্ট দেবে। ও পাদুর বাড়ি ফাজলামি নাকি?
ম্যাডাম আর কিছু বাড়িয়ে দেবেন?
ওই পনেরো দেবানি।
না না ম্যাডাম ওই বললি হয়, হ্যাঁ আর একটু করেন।
লাস্ট দাম কুড়ি, এর উপরে হবে না।
ঠিক আছে।
আরে বাপ তুমি কি পাগলা আছো নাকি? হ্যাঁ পাগলা খাপা হয়েছে মনে হয়। শালা ওদের বাড়ি ধরা পড়লে যে কেলান কেলাবে না, ও কুড়ি হাজার টাকার ওষুধও কাজ হবে না, তুমি বুঝতে পারিস? হ্যাঁ এরকম এরকম বাড়ি হলে তো আমি বললাম সাত আট হাজার টাকা কাজ করে দেবো। ও পাদুর বাড়ি, ও কোথায় কোন যন্ত্রপাতি সেট করে রাখিছে বলা যায়? হ্যাঁ গিলি কেন পাশায় ঘপ করে কামড়ায় ধরে। আমি এসবের ভিতর নাই, তুমি যাবলি যাও, আমি যাবো না।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম ঠিক কথা বলিছে। ও শালা পাদু শালা বিরাট ডেঞ্জার, এর আগে দুইবার কেলান খাইছি ওর হাতের, ও মোটামুটি আমাদের অনেক টাকার ওষুধ লাগিছে। আর এইবার ওর বাড়ি যায় যদি ধরা খাই না, ওদের বাড়ি একটা একটা এলিয়েন ভরা, বুঝতে পারিস? পাদু হাগু ফুটো ঢ্যাবনা আরও চোদ্দ গোষ্ঠীর কত লোক আছে বাবা, সবাই যদি একটা করে বসকিন মারে না, আমার কিন্তু হাইব্রিড মানে আমারও কিন্তু ওই সেই হেপাটাইটিস হয়ে যাবে। আরে বাবা তোমাদের সাথে কি কথা হয়েছে, তোমরা কি বলছো?
শোনেন ম্যাডাম, আমরা একদম বলছি পঞ্চাশের নিচে করতে পারবো না, দশ হাজার টাকা কমাই দিছি, এর নিচে আমরা করতে পারবো না। ওদের বাড়ি ধরা পড়লে ঠেলা আছে, আমি এর আগে কেলান খাইছি, আমি জানি আমি পঞ্চাশের কমে করতে পারবো না। আর বাপ যদি করতে পারে তো দিয়ে দেন ওনাদের অর্ডার, আমি চলে যাচ্ছি। কি কাটাপ্পা তোমার ছেলে কি বলছে?
ও ম্যাডাম ঠিকই বলিছে, আমি তো এত ভাবনা চিন্তা করিনি, এখন ভেবে দেখলাম ঠিকই বলিছে। ও ওদের বাড়ি এরকম সেরকম লোক নেই বাবা, ধরা পড়লেই পারে একদম পিন্ডি চটকায় মাথায় উঠিয়ে দেবে, বুঝতে পারিস? কি বলছেন ম্যাডাম?
অত শত করিয়ে না, তোমরা মোবাইল আনো, তারপরে আমি ঠিকঠাক করে দাম দর করে দেবানি। ওই ঠিকঠাক বলে ওই যা কথা হয়েছে তার সাথে পাঁচ দশ হাজার টাকা মিশিয়ে দিলে কিন্তু কাজ হবে না। পঞ্চাশের নিচে আমরা করবো না, যদি পারো অন্য লোক নিয়ে নাও, আমরা কাজ না করবো তাও ভালো, কিন্তু ওদের বাড়ি রিস্ক নেওয়ার ভিতর নাই।
ও ওদের বাড়ি সবাই একটা এলিয়েন। হ্যাঁ একজন বারোটায় ঘুমায়, একজন দুটোয় ঘুমায়, একজন তো রাত ভরে ঘুমায় না, ফ্রি ফায়ার পাবজি খেলে। কোন ফাঁকে যাবো কোন ফাঁকে চুরি করবো বুঝতে পারিছেন? হ্যাঁ ওদের সব করার জন্য বেহুশ করার জন্য সেন্টও কিনতে হবে, সে সেন্টের দামই তো অনেক টাকা।
শালা মহা ঝামেলায় পড়লাম তো। কি বলছো উকিল বাবু, আর কি কোনো লোক তো ঠিক করতে পারবা?
ম্যাডাম সত্যি কথা হচ্ছে অনেক লোকের বলিছি, কিন্তু এই পাদুর বাড়ির নাম শুনে না অনেকে পুরো পেঁদে দেশে সঙ্গে সঙ্গে, তার জন্য আর মোটামুটি কাউরি পাইনি, হ্যাঁ এই দুজনটাই পাইছি।
আর কি বলবো, এই ওসব কথা ছাড়ো, ওই কুড়িতে তিরিশ নিও। বলছি ম্যাডাম দাম দর কিচ্ছু হবে না, যা বলেছি তাই, পঞ্চাশের নিচে কাজ হবে না। তোমরাও আড়িয়ে গেছি কম না, যা বলবা তাতেই আটকে থাকবা। আমি বুঝতে পারতেছি এখন আমাদের দরকার তো, সের জন্য দাম কমাচ্ছ না। এমনি সময় শালা তোমাদের ওই ফুটো বুঝানোর কাগজের মতন দাম নাই। সে তো ম্যাডাম বুঝতে পারিছেন, অসময় মোটামুটি সংরক্ষণ করে রাখতে হয়। এই একবারে টাকা নেবো, এক বছরের খাবার খরচা উঠে রাখবো। বলছি টাকা আমি দেবো, কিন্তু মেশিন আমার হাতে আসবে তারপর টাকা দেবো। আর ওতে কোনো যদি পার্সপত্র যদি কোনো কিছু গায়েব হয় বা যদি না চলে তাহলে কিন্তু টাকা দেবো না বলে দিচ্ছি।
ঠিক আছে ম্যাডাম,
তাহলে কাজে লাগিয়ে পড়ো, আজকে রাত্রির ভিতরে কাজ সারতে হবে, কালকে সকালের ভিতরে আমার জন্য হাতে আসে বলে দিচ্ছি ওই মোচাকল। আগে ম্যাডাম বলছি ম্যাডাম পাঁচ সাতশো টাকা ধার দেন। বলিস না এক টাকাও দেবো না, কাজ হবে তারপর টাকা দেবো। আরে ও টাকা ওই সর্ষের তেল কিনতে হবে, সারা গায়ে সর্ষের তেল মাখাতে হবে। ওই কেউ মোটামুটি হাত ধরে বসলে ধরতে পারবে না, চড়াত করে ছুটিয়ে যাবে, বুঝতে পারছেন? আমার বাপের দুই লিটার, আমার দুই লিটার, চার লিটার তেল মাখায় যাবো ওদের বাড়ি, কেউ ধরতেও পারবে না। শোন একটা কথা বলে দিচ্ছি, মরিস বাঁচিস অত কিছু আমার জানার দরকার নেই, মেশিন যেন আমার হাতে আসে। আর ধরা যদি পড়িস, কেলান যদি খাস, আমার নাম কিন্তু বলবি না, আগের থেকে বলে দিচ্ছি। মাথা খারাপ ম্যাডাম, এতগুলো টাকা দেবেন আপনার নাম বলা যায়? ঠিক আছে আমি যা বলেছি তাই কর, আর টাকা নিয়ে চলে যা। বলছি ম্যাডাম পাঁচশো টাকা দেন তো। বাইরে যাই দেখ হলুদ জামা কাপড় পরে একটা মানুষ বসে রয়েছে, মাথায় পাগড়ি পড়া, ওনার কাছে পাঁচশো টাকা নিয়ে যা। আচ্ছা চলো বাপ।
চল।
তোমার সাথে কাজে যাওয়াই খালি খালি, বুঝতে পারিস? নিজে তো লস খেয়ে মারবা, সাথে আমারও মারবা। হ্যাঁ কোন বাড়ির কাজ সেসব দেখে শুনে বলতে হয় না নাকি ঘপাত করে একদমে পুরো রাজি হয়ে যাও তুমি, আর কি বলবো।
আরে বা ভুল হয়ে গেছে, এরকম ভুল আর হবে না।
চলো।
বলছি শুনি দাঁত কেলাচ্ছ কিসের জন্য?
বলছি ম্যাডাম, গ্লোবাল মার্কেটে কথা বলেছি, ওরা সাত কোটি টাকা দেওয়ার জন্য রেডি হয়েছে।
দেবে তো সত্যি টাকা?
দেবে মানে ওদের বাপ দেবে। আমি ওদের সামনে চেকিং করায় দেখাবো, টাকা দেবে মাল নেবে। ওদের কোনো টেস্টিং করতে দেওয়া যাবে না, কারণ কি ওরা বিশাল এক্সপার্ট তো, একবার খুলে যদি দেখে ভিতরে কি মাল ম্যাটেরিয়াল আছে ওরা নিজেরাই তৈরি করে ফেলাবে। তার জন্যই ওদেরকে মোটামুটি চালু করে মেশিন দেখা দিতে হবে, তারপরে টাকা দেবে মাল পাবে।
বলছি দুই দেশের ভিতরে একটা মালা ডাকলি হয় না?
মালা ডাক বলে ম্যাডাম বুঝলাম না।
মোচা কলটা আমার হাতে থাকবে, এক পাশে চায়নার লোক বলবে দাম, এক পাশে আমেরিকার লোক বলবে দাম, যাদের রেট বেশি হবে তাদের কাছে বিক্রি করে দেবো, কেমন হবে?
সত্যি ম্যাডাম আপনার মাথায় যে বুদ্ধি আর কি বলবো, এ তো মোটামুটি দশ কোটি ছাড়াই যাবে যে প্ল্যানিং দিয়েছেন।
আর ওখান থেকে তোর ভালো কমিশন দেবো, বুঝতে পারিস?
হ্যাঁ ম্যাডাম দিতে তো হবে, বউর জন্য একটা স্কুটি কিনেছি, ছেলের জন্য একটা সাইকেল কিনেছি, সব কিছু ওই মাস গেলে কিস্তি দিতে হয়, সে কিস্তির টাকা যে দিতে হবে।
ও যদি তুই বেঁচে দিতে পারিস না ওটা, তোর কিস্তি মিস্তি সুজাই তোর একটা কার কিনে দেবানি আমি।
তাহলে ম্যাডাম আমি কি বলে দিলাম ওনাদের টিকিট ফিকিট কাটতে বলি আসার জন্য।
ওরে না রে না, আগে মাল মেটেরিয়াল হাতে আসুক, আগে আমরা পরীক্ষা নিরীক্ষা করি, তারপরে ওদের ডাকবো, বুঝতে পারিস? ওদের ফোন করলে তো ঘপাত করে চলে আসবে না, ওদের তো টাকা পয়সার সমস্যা নাই না, কিন্তু ওইদিকে মাল আনার পরে টেস্টিং না করলে পারে, হাবি জাবি মাল দিলি পারে, তারপরে তো আমাদের উপর তো বিশ্বাসই উঠে যাবে ওনাদের।
বলছি ম্যাডাম আপনার মাথায় যে বুদ্ধি, আপনি কেন ওকালতি পড়েননি?
পয়সার অভাব রে, পয়সার অভাব। আমার বাপের যদি টাকা থাকতো না তাহলে দেখতি তোর থেকে বড় উকিল হতাম।
এখনো পারবেন ম্যাডাম, এখনো পারবেন। আর উকিল হয়ে কী করবেন, একবার যদি এমএলএ হয়ে যায় না, আপনার আশেপাশে সব জায়গায় উকিল ঘোরাঘুরি চিপিপিড়ের মতন করবে।
তা ঠিক বলেছিস।
বলছি ম্যাডাম আমি তাহলে বাইরে যাই, ওদের একটু বুদ্ধি ফুদ্ধি দিয়ে দিই।
ওদের বুদ্ধি দেওয়ার দরকার নাই, ওরাও ঝুনো মাল, ওরা হচ্ছে চোরের বাইশ ঘর, আমি চিনি না। এখন কখন মেশিনটা আমার হাতে আসবে, আমি কখন দেখবো, তার জন্য আমি অপেক্ষায় আছি।
চাপ নেবেন না ম্যাডাম, ওরা তো দুটো তিনটের দিকে রাত্রি চুরি করতে যাবে, শহর পাঁচটার আগে পেয়ে যাবেন।
তাই যেন হয়, তোমার মুখে যেন ফুল চন্দন পড়ুক।
বলছি ম্যাডাম কাটা খিদে লাগিছে, হ্যাঁ পরোটা ছিল বললেন না, আছে নাকি?
আছে রান্নাঘরে গামলা দিয়ে ঢাকা আছে, ওখান থেকে যত পারো তত টেনে দাও।
আচ্ছা ম্যাডাম।
দুই দেশের ভিতরে মালা ডাক করাতেই হবে, যত রেটে বিক্রি করে পারা যায় তত টাকা মোটামুটি আমার গাড়ির ভিতর যাবে। আর একবার ভোটে জিতে যাই, তারপরে দেখবো সবার রক্ত কি করে চুষে খাতে হয়, সে আমার ভালো করে জানা আছে। আমার তো চেনে না, আমার নাম নারকেল বেগম। কিন্তু শালা কটকটি গেছে, এখন ওর কোনো ফোন টোন কিচ্ছু না, এখন আসেওনি, বললে বিকেলের ভিতর চলে আসবে। ওদিকে ওর ঠাকুমা আবার হ্যাঁ পটল তুললো না তো কে জানে, ফোন টোনও তো কিছু আসলো না। মালটার মাথায় বিশাল বুদ্ধি, ও একটু থাকলে পারে একটু বুদ্ধি ফুদ্ধি দিতে পারতো, যদিও যার সময় অনেক বুদ্ধি দিয়ে গেছে, তবু ওর একটু দরকার ছিল কটকটির। মালটা দেড় ফুটে মাল হলে কি হবে, মাথায় ভারী বুদ্ধি, মোটামুটি আমার পর পর ওর বুদ্ধি। যাই দেখি আমি ওটা গিলে আসি, নয়তো আবার ঝপাত করে খেতে লেগে যাবে না। বলছি বাপ হ্যাঁ বলো এখন কি দেখি করা যায়। বলছি রানিমা আপনার যা রান্না হয়েছে না আজকে, মনে হয় কি আঙুল সব চেটে পুটে খেয়ে ফেলি। আরে ওরকম রান্না তোমার আমি রোজ দিন খাওয়াবো, তুমি মোটামুটি আগে ফোন দি বলো কি করে আমার ছেলের বিয়ে করাবা পরির সাথে। ও নিয়ে আপনি চাপ নেবেন না, খালি পরি কোথায় আছে সেই খবরটা আমার দেন, বুঝতে পারছেন? আর বাকি কি দিয়ে কি করতে হয় সব আমি করবো, কিন্তু এখন এমএলএ বাবুর কাজ না করে আপনার কাজে যে হাত দেওয়া যাচ্ছে না। ও বুড়ো ঢ্যামনার কথা ছাড়ে তো, ও হারে হারুক, ওতে আমার দেখার দরকার নেই। কি বলছেন ম্যাডাম, এমএলএ বাবু যদি হেরে যায়, এমএলএ বাবুর বিপক্ষে আছে নারকেল বেগম, ও হলি পারে আপনাদের এই বিষয় সম্পত্তি সব কিন্তু রক্তের মতন চুষে খেয়ে নেবে। কি করে চুষে খেয়ে নেবে? এসব আমাদের রক্ত জল করা টাকা দিয়ে তৈরি করা ঘর বাড়ি, কি করে খেয়ে নেবে? ও সে সবাই জানে রক্ত জল করা টাকা নাকি ফাও টাকা। আরে বাবা ওসব কথা ছাড়ো, কি করে আমার বিয়ে হবে সেটা বলো। শোনো এখন আমি কিচ্ছু করতে পারবো না, খালি আমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন এনে দাও যে এখন পরি কোথায় আছে, আর বাকি সব আমি টুকটুক করে সব প্ল্যানিং মাফিক কাজ করে ফেলাবো। দেখো বাবা এত যত্ন করে তোমার মন মতন পছন্দের খাবার খাওয়াচ্ছি, আমাদের কাজে যদি তুমি গড়বড় করো না, সেই সময় দেখবা ওই আখের রস বের করে দেখিছো যে মেশিন, ওই মেশিনের ভিতর দিয়ে তোমার রক্ত বের করে আমি চুষে খাবো, মনে রেখো। কি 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 বলছেন রানিমা? ঠিকই বলছি, আমি যেরকম ভালোর ভালো খারাপের খারাপ। আপনি চিন্তা করবেন না, আমি যত তাড়াতাড়ি পারছি তত তাড়াতাড়ি এই কিট্টুর বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। কথাটা মাথায় থাকে জানো? আছে, কথা মাথায় আছে। শোনো, তোমাদের এমএলএ বাবুরই তো দেখিছো, উনি একটা সেরকম চালু চতুর মানুষ না, কিন্তু আমি আমি হচ্ছে বদমাইশের বাইশ ঘর, বুঝতে পারিছো? তোমার ওই একদম কয়লার খাদানের ভেতর ঢুকাইয়ে তোমার জুস বানাই দেবো, কালিয়া জুস, মনে রেখো। আরে গিন্নিমা, এরকম ভয় দেবেন না, আমি বলছি তো আপনার ছেলের বিয়ে পরিসাতেই হবে, গ্যারেন্টি, মনে থাকে যেন। আর তাই যদি হয় তখন তোমার ভালো একটা গিফট দেবো, যাতে সারা জীবন মনে রাখবা। আর যদি না করাতে পারো তাহলে কিডনি দুটো খুলে পাশে রাখি দিও টেবিলের, যাতে আমার কষ্ট না করতে হয়। না না, ওইসব কিডনি খোলাখুলির দরকার নেই, আমি যে করে হোক আপনার ছেলের বিয়ে ওই পরির সাথে করাই দেবো, কথা দিলাম। তাই যেন হয় বাপ, নাহলে কিন্তু মনে রেখো আমি কিন্তু ভালোর ভালোর খারাপের তেইশ ঘর। একটু আগে বললেন বাইশ ঘর, এখন এক ঘর তোমার সাথে কথা বলতে বলতে বাড়িয়ে গেছে, বুঝতে পারিস? আর ম্যাডাম বাড়ানোর দরকার নেই, ওখানেই থাকেন, আমি ঠিক ব্যবস্থা করেই দেবো।
কি ব্যাপার, আমার ছাড়া সবাই এখানে যে মস্তি করতেছ?
না না মেলে বাবু, আপনার ওই ভোটের কথা বলা হচ্ছিল, কি করে কি জিতবেন, কি করে কি অনুষ্ঠান করা হবে সেসব কথা বলা হচ্ছিল।
তা বলছি বাবা, তুমি চাঙের পরে উঠেছিলে কিসের জন্য?
ওই রানিমা এত ভালো মন্দ খাওয়াইছে তো গ্যাস হয়ে গেছিল, তাই ওখানে উঠে একটু গ্যাস একটু বের করার চেষ্টা করছিলাম।
বলছি কাজ কত দূর এগোলো?
কাজ মোটামুটি ক্লিয়ার, এখন খালি ওই মোচা কলটা যদি ডিস্ট্রয় করে দেওয়া হয় তাহলে সব কিছু একদম তালে চলতেছে।
ও ব্যবস্থা হয়ে যাবে, চাপ নিস না তুই, চাপ নিস না, সব একদম ওকে।
বলছি তোমাদের প্ল্যান ফ্ল্যান কি কি করছো আমার একটু বলো নাকি?
আরে না গিন্নি না, সময় আসলে বলবো, এখন একটু টেনশনে আছি।
বলছি সোনার দাম নাকি একটু কমেছে, তা বৌমার জন্য একটা নেকলেস বানায় রাখলে হতো না?
আরে তোমার যখন ইচ্ছে তখন একটা না একটা কথা বলে খাড়া করো। এখন চলছে মোটামুটি টেনশনের সময়, টাকা পয়সার দরকার, এখন একটা নেকলেস বানাতে যাই, খেয়ে আমার কাজ নাই।
তোমার সাথে কোনো ভালো কথা বলা যায় না, বুঝতে পারিস? বলি একটা, তুমি বলো আর একটা।
আরে বাড়ি সোনা দানা কম রয়েছে নাকি? ওখান থেকে একটা বৌমার দিয়ে দিন আপাতত, তারপর ভোটে জিতার পরে হ্যাঁ মোটামুটি দেখে নিয়ে এক কেজি ওজনের একটা বানাই দেবানি।
ওইরকম সাটাম অন্য জায়গা মাইরে, বুঝতে পারিস? সারা বিয়ের পর তো কয়টা শাড়ি চুরি দেশো আমার কিনে, হ্যাঁ এক কেজি ওজনের একটা মালা বানাই দেবে না, গল্প দিচ্ছে, হাঁকতে গেলে জল থাকে না, আর উনি এক কেজি ওজনের একটা মালা বানাই দেবে দ্বিতীয় পারে প্লাস্টিক দিয়ে। ঠিকই বলেছিস, বুড়ো ঢ্যাবনা ওছাড়া আর করবে কি? আমি আপনি টেনশন নেবেন না, আমি তো আছি, সব একদম স্মুথ করে দেবো। শোনো, তুমি যতটা সোজা ভাবছো ততটা সোজা না, বুঝতে পারিস? যেখানে পাদু আছে না, বড় বড় পালোয়ান সেখানে হার মেনে যায়। ও নিয়ে ম্যাডাম চাপ নেবেন না, অনেক লোকের কাছে পাদুর গল্প শুনেছি, এখন পাদুর সাথে একবার দেখা না করতে পারলি ওর মোটামুটি হার্ড ডিস্কে কত সফটওয়্যার আছে সেটা আমি জানতে পারছি না, সময় আসলে সব জানতে পারবা। তা ঠিক বলেছেন।
বলছি মরা, এখানে ফাও কথা না বলে চলো ওদিকে ক্যানভাস করতে হবে।
আচ্ছা স্যার চলেন। আর মরা, আমি কি বলেছি মনে আছে তো? যদি ভুলে যাস তো টেবিলের পাশে রেখে দিস। ওই বলে ভয় দেবেন না ম্যাডাম, আমার এক কথা একশো কথার সমান, বারবার বলবো না বলে দিচ্ছি।
আরে গিন্নি কি হয়েছে, তুমি অত টেনশন দিচ্ছ কারণ ছেলেটারে? হ্যাঁ মা নেই বাপ নাই, একটা মাত্র ঠাকুমা, তার জন্য কান্দে মরে সারাক্ষণ, তুমি সেই ছেলেটা তুমি টেনশন দিচ্ছ।
ওরে টেনশন দেবো না তা কি তোমার দেবো নাকি?
আপাতত কারোরই দেওয়া লাগবে না,
চলেন স্যার চলেন, এখানে থাকলে পারে আমার আমেশা শুরু হয়ে যাবে না।
চল।
বলছি মা, তোমার কি মনে হয় এ ছেলে পারবে করতে কাজটা? এ যদি না পারে তাহলে এ চত্বরে আর কেউ পারবে না, বুঝতে পারিস?
তুই টেনশন নিস না বাবা, তোর বিয়ে পরের সঙ্গেই হবে।
কি করে টেনশন নেবো না মা বলো, তিন তিনবার ফেল হয়ে গেলাম, একবার তো বিয়ের পিড়িতে বিয়ে ভেঙে গেল, আর কি করবো বলো মা টেনশন না নিয়ে।
চাপ নিস না, তোর বাবার ভোটের রাত তোর কয়দিন আছে, তারপরে বুঝতে পারিস ও ছেলে ও পরির সাথে তোর বিয়ে দেবেই দেবে।
তাই যেন হয় মা, তাই যেন হয়।
বলছি পাদুদা, হ্যাঁ এই মালটাকে ভেঙে গুড়িয়ে দিলে হয় না? মাথা খারাপ, এই মেশিনের ভিতরে এমন একটা জিনিস আছে যা এখন পাওয়া মুশকিল। মানে পুরোনো যুগের টিভি আছে দেখেছিস, টেস্টিং টিভি, ওই টিভির ভিতরে একটা টিউবলাইট ছিল, মানে কালারিং টিউবলাইট, সেই টিউবলাইটের ফিলামেন্ট দিয়ে তৈরি করা এই জিনিসটা। ও জিনিস খুঁজে পাওয়া যায় না সচরাচর, বুঝতে পেরেছিস? ও তো আমার বাপের বাপ মানে আমার ঠাকুরদা সংগ্রহ করেছিল, হ্যাঁ তাই দিয়ে আমি মোটামুটি ওই ফর্মুলা দিয়ে জোগাড় করে বানিয়েছি। মানে তোমার এই মোচাকলের পিছনে তোমার ঠাকুরদারও হাত আছে? হাত আছে মানে আমার ঠাকুরদারই তো অর্ধেক ফর্মুলা। ও বাবা, তার মানে তোমার ঠাকুরদার চেয়ে ইংরেজের ভাতের হাঁড়ি, তাই তো? একদম ঠিক ধরেছিস। বলছি কি এই বেসিনের তলায় আমি এটা মালটার পলায় রাখতেছি, হ্যাঁ তুই দেখিস কেউ যেন আমার ঘরে না আসে। বলছি কি তার তোর খুলে ফেলালি হতো না? আরে কিচ্ছু হবে না, কেউ খুঁজে পাবে না, এমন জায়গা লুকাবো না কেউ খুঁজে পাবে না। আমার তো মনে হয় তার তোর খুলে ফেলাই ভালো, এই জিনিস ভাই নষ্ট হয়ে গেলে আর মোটামুটি পাওয়া যাবে না, তার জন্য এটা এখন এখানে পলাই রাখি। ঠিক আছে তুমি এটা সারিয়ে রাখো, আমি দেখছি দরজা থেকে কেউ আসছে নাকি। আচ্ছা এমন জায়গা নাট দিয়ে সেট করে রাখবো শালা কেউ খুঁজে বার করতে পারবে না। এই সারা হয়ে গেছে, এখন নাটটা টাইট করে দিই। পাপা পাদুদা নেদন আসছে, এখানে কি করছো পাদুদা বসে বসে? কয় কিছু না তো। আরে ভাই বলিস না, পেটের ভিতর ব্যথা করতেছে, তাই একটু স্যাক দেওয়ার জন্য এখানে হেলান দিয়ে বইছি। দেখে তো মনে হচ্ছে কিছু লুকাচ্ছ। পাগল নাকি? তোর সামনে তো আমরা কিছু লুকাতে পারি নাকি? আর আমরা কি কোনো খাওয়া দাওয়ার জিনিস আনিছি যে লুকাবো? কে জানে বাবা, তোমাদের ভাবতাল দেখে তো মনে হচ্ছে কি যেন পলাপলি করতেছো। হ্যাঁ না রে, আর পেটে ব্যথা করতেছে তাই হেলান দিয়ে বসে আছি। হয়েছে অনেক পেটে ব্যথা, চলো ওদিকে সত্যনারায়ণের পুজো হচ্ছে, চলো। কিসের পুজো? ওই তো এই ফুটো কাকা আর এই হাগু কাকা বৌরি আবার ঘরে উঠাচ্ছে তো, তাই ব্রাহ্মণটা কি আনিসে কি এটা পুজো করতেছে আমি ঠিকঠাক উচ্চারণ করতে পারতেছি না। ও তাই, তো তুই যা আমরা আসছি। যা আসছি মানে আমিও তোমাদের সাথে যাবো, চলো। তুই জানা আমরা আসছি। বলছি পাদুদা ওটা তো দেখি তোমার পাশার তলে কিছু সারিয়ে রাখিস নাকি? আমার তো মনে হয় কোনো খাবার জিনিস আমার দেখি তুমি এরকম ভাবে বসে পড়িছো। না রে না, উঠে দাঁড়াও দেখি। এই দেখ কিচ্ছু নেই, দেখেছিস কিচ্ছু নেই, খালি খালি তুই সন্দেহ করিস মানুষের পরে। কে জানে বাবা, আমার তো মনে হচ্ছিল কিছু তোমরা লুকাচ্ছ। কিচ্ছু না, তুই যা আমরা আসি। আমি যাবো না, আমি তোমাদের সাথেই যাবো। বলছি কি নাদন, সেদিন একটা ছাগল আনিছিলি, সেলাইন লাগাইছিলি, তা ভালো হয়েছে? ও কথা আর বলিও না, পরের দিন মরিয়ে গেছে, বাড়ি এসে খিস্তি খামারি কত কিছু করলো। কই আমার বললি না তো? তোমারে কি করে বলবো, তুমি সবসময় ব্যস্ত থাকো, এখান যাও ওখান যাও, পড়াশোনায় ব্যস্ত থাকো, আর তুমি সারাক্ষণ বই পড়ো তো, ওই বই দেখলে আমার জ্বর আসে, এর জন্য তোমার ধারে আমার জাতির চকার না, বুঝতে পারিস? তুমি যেখান থাকো সেখান থেকে আমি বারো হাত দূর দিয়ে যাই। মানে নাদন পিতালি একটা জিনিসই ভয় পাস, সেটা হচ্ছে বই, তাই তো? একদম ঠিক ধরিস, ওইসব জিনিস দেখলেই পারে না আমার শরীরের ভিতরে একশো দুই ডিগ্রি জ্বর উঠে আসে। তাহলে সত্যি তুই পড়াশোনা করবি না? মাথা খারাপ, পড়াশোনা করে সময় নষ্ট করে লাভ আছে? যতদিন পড়াশোনা করবো ততদিন যে টাকা ইনকাম করবো না, ওই যারা চাকরি বাতি বাতি চুল দাড়ি পাড়িয়ে পাকিয়ে যাবে তখন তাদের টাকা আর আমার টাকা মিশাবা, দেখ রাত আর দিন পার্থক্য। বাবারে বাবা, বাবারে বাবা না, দেখিও আর পাঁচটা বছর জাতি দাও, পয়সা এরকম ইনকাম করবো না, চারিদিকে মোটামুটি গুনার জন্য লোক লাগবে। কি বলছিস?
মনে রেখো পাদুদা বলে দিচ্ছি, তোমার থেকে যদি বেশি টাকা নেদন ইনকাম না করতে পারে তা মোটামুটি আমার নামে একটা কুকুর পুষো, তাহলে তো কুকুর রেডি করতেই হবে। পাদুদার মাথায় যা বুদ্ধি, আর এখন যদি কোনো জিনিসপত্র বিক্রি করে দেয় না কোটি কোটি টাকা বিক্রি করতে পারবে। এখনের কথা ছাড়ো, বলেছি পরবর্তী কথা। আমার জন্ম তো সবে হলো, দুই চার বছর ঘুরতে দাও, তারপরে মিলো কার কত ব্যালেন্স আছে ব্যাংকে। তুই জিতবি বাবা, তুই জিতবি। তোর সাথে এইসব ব্যবসার বুদ্ধি আমি খাটাই পারবো না, স্বীকার করিস তো? আরে আর কি মারছে পাদুদা, পাদুদার মাথায় কি বুদ্ধি জানিস না? হয়েছে হয়েছে, চলো এদিকে ডাকাডাকি শুরু করে দিয়েছে, চলো। বলছি প্রসাদ কি হবে? প্রসাদ শুকনো মুড়ি আর বন্দে আর বাতাসা। এই প্রসাদ কেউ দেয়? হ্যাঁ, বউ বউ ঘরে উঠাচ্ছে, কোথায় একটু বিরিয়ানি, একটু খাসির মাংস এসব দেবে। হ্যাঁ ওইসব কথা বলো, সব ঘাড় ভাঙুক আমার। কে কে কেন কেন মানে বাড়ি কালকে একটা ছাগল বাঁধিয়ে রেখেছি দেখো না, এখন এই খাসির কথা বললি কেন, ঘপ করে ওইটা কাটিয়ে দিল। তারপরে ঠিক বলেছিস, এসব কথা উচ্চারণ করি না। চলো এদিকে পুজোয় বসতে হবে, চলো চল। এই দুজনের তাল ভালো না, কিছু একটা এখানে লুকাইছে যা মনে হচ্ছে। চলো আর টলি দেখে ফেলাতে নেদন, আরে কিচ্ছু দেখে নেই, চল। বন্ধুরা আমি নেদন, আমার আজকে একটা প্রশ্ন থাকতেছে। প্রশ্নটা হচ্ছে গিয়ে ওই পাদুদা রান্নাঘরে বেসিনের ওখানে কি লুকাইছে, যে ঠিকঠাক বলতে পারবে তার নাম কালকে নেওয়া হবে। আমার যতদূর সম্ভব মনে হয় কি ওখানে কোনো কিছু খাওয়ার জিনিস লুকাইছে, তোমরা কি বলো? তাড়াতাড়ি কমেন্ট করো। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ঘপাত করে সাবস্ক্রাইব করে বেল বাজাই দিও, বুঝতে পারিস? ওদিকে আবার পুজো প্রায় শেষ, সিন্নি মিন্নি দেয়নি কি কে জানে, খাতেই হবে। আর কি বলবো, বুড়ো বয়সে ভীমরতি, এখন দুইজন আর ঘরে বউ উঠাতে হবে, তাও জাকজমর কি দরকার করার। হ্যাঁ চুপচাপে কাজ করে সারিয়ে নিলি হয় না, এখন ডাঙ্কা পিটাচ্ছে, গ্রামের সব লোকজনরা জানাবে বুড়ো বয়সে ভীমরতি জাগিছে। আর কি বলবো, নির্ঘাত কাকা হয় তাই কিছু বললাম না, বয়স আমার তো ছোট হলি পারে না, এমন খিস্তি মারতাম না কান্দে রক্ত বেরোয় যেত। যাই দেখি তাড়াতাড়ি ঘরের সামনে ছাগল বান্ধা রয়েছে, কালকে আবার হাটে বিক্রি করতে হবে, দুটো ঘাস ফাঁস এনে দি, ওরা আবার দেখে কেন পিকনিক বানায় না ফেলায় কে জানে। মরা ছাগলের ব্যবসায় যা লাভ তা বলে বোঝান যাবে না।